সরকারি কাজে নেওয়া হচ্ছে টাকা, প্রতিবাদ করতে ছুটে এলেন তৃণমূল কাউন্সিলর। আসানসোলের ১৩ নম্বর ওয়ার্ডের বকবান্দি গ্রামে মাটির নিচে বসছে বৈদ্যুতিক তার, কিন্তু এলাকাবাসীদের অভিযোগ মাটির নিচে তার বসাতে ব্যবহার করা হচ্ছে না সেফটি কেবল। সেফটি কেবলের দাবিতে কাজ বন্ধ করে দেয় গ্রামবাসীদের একাংশ। পরে ঘটনাস্থলে পৌঁছায় স্থানীয় তৃণমূল কাউন্সিলর রীনা মুখার্জি এবং ফোন মারফত ঠিকাদারের সাথে কথা বলেন।
अब यहाँ पर जो पाइप दिए हैं पूरा वार्ड में नहीं दिए हैं, ये हमको सुनने में आया। ऐसा कुछ नहीं है तो आप खोल के दिखा दीजिएगा, आदमी को हम दिखा दें कि हम खुद देखना चाहते हैं आप दिए हैं कि नहीं।
এ বিষয়ে ঠিকাদার জানান, বিষয়টি সেফটি কেবল নয়, বিষয়টি টাকার। উক্ত গ্রামের প্রত্যেকটি মোড়ে মোড়ে দিতে হচ্ছে টাকা, তা না হলে কাজ আটকে দিচ্ছে গ্রামের একাংশ।
यहाँ बंद कराया गया है क्योंकि ये लोग बोल रहे हैं कि भाई सेफ्टी में काम करो, ठीक है। तो हम लोग तो यहाँ सेफ्टी में ही काम कर रहे हैं। नहीं, आपका ये ग्वालापाड़ा है, वहाँ पे ट्रांसफार्मर का हम लोग प्लिंथ बना रहे थे, ठीक है। उनका कहना था कि यहाँ छोटे बच्चे वगैरह, उनको हमने बोल भी दिया कि यहाँ से मिट्टी कटिंग करके हम बाउंड्री वगैरह या तारबंदी वगैरह करवा देंगे, ठीक है। वो उनको सब कुछ समझा रहे हैं कि भाई आप जैसा चाहेंगे वैसा हम काम करेंगे, ठीक है। लेकिन वो बात को माने नहीं। कभी कोई बोलता है क्लब के नाम पे कुछ दे दीजिए, तो कुछ ईंट दे दीजिए, जो भी है, ठीक है। फिर उसमें से एक आदमी आया और सीधे प्लिंथ पे हाथ लगा के प्लिंथ को तोड़ दिया और बोला काम बंद करो और जाओ यहाँ से। नहीं, हमने थाना में भी कंप्लेन करा रखा है।
এ বিষয়ে স্থানীয় তৃণমূল কাউন্সিলর রীনা মুখার্জি ঠিকাদারকে হুঁশিয়ারি দিয়ে বলেন, সরকারি কাজে যারা টাকা চাইছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। তিনি জানান, কোনো টাকা পয়সার লেনদেন যেন না হয় তার দিকে নজর রাখতে হবে এবং গোটা এলাকায় সেফটি কেবল বসাতে হবে। প্রয়োজনে মাটি খুঁড়ে দেখাতে হবে যে সেফটি কেবল বসানো হয়েছে কিনা।
আমি এলাম, দেখলাম যে পাইপ দিয়েছে কিনা। এখন তো দেখছি পাইপ দিয়েছে, কাজ করছে। তবে নিজের সুরক্ষা তো দেখতেই হবে, গ্রামবাসীর সুরক্ষা দেখতে হবে, সঠিকভাবে কাজ করতে হবে। যে করবে না সেখানে তো আটকাবেই মানুষজন, আর তার দায়িত্ব তাকেই নিতে হবে যে কাজটা পেয়েছে। সেই জন্য যে কাজ করছে তাদের বিনীত অনুরোধ, সুরক্ষা মেনটেন করতে হবে, কোনো মানুষের যেন ক্ষতি হয় না হয়।
দিদি, যারা কাজ করছে তারা বলছে যে বিভিন্ন পাড়ায় পাড়ায় টাকা চাইছে, না দিলে পরে কাজ বন্ধ করে দিচ্ছে।
তো ওরা নিজেকে বাঁচাবার জন্য, আমার কাছ থেকে বাঁচাবার জন্য এসব কথা বলছে, কিন্তু ও প্রমাণ করতে পারেনি। আমি প্রমাণ সহ আসল বলছি গোটা আসানসোলে, আমরা আসানসোলে খবর চাইছি না, আমাদের এখানকার কে কি করেছে। আর সব জায়গায় আন্ডারগ্রাউন্ড পাইপ ওকে দিতেই হবে, যেখানে ও দেয়নি ও কিন্তু কুড়ে দিতে হবে।
যদিও স্থানীয় বিজেপি নেতৃত্বের দাবি, কিছু এলাকায় সেফটি কেবল ছাড়াই কাজ হয়ে গেছে, তাই বাকি জায়গায় সেফটি কেবলের দাবিতে কাজ বন্ধ করে দেওয়া হয়েছে।
সামান্যটুকু 2 মিটারের পাইপ নিয়ে, সেটা সেফটি পাইপ। তারপরে ইঞ্জিনিয়ার সাহেব কি আপনার সেরু বলে যে নাম আছে, বলছে পাড়ায় পাড়ায় টাকা দিয়েছে, এখনও কোনো প্রমাণ করতে পারেনি। এবারে ওই টাকা কাকে দিয়েছে, কোনো নেতাকে দিয়েছে না পাবলিকে দিয়েছে, এখন পর্যন্ত খোলাসা হয়নি। কাউন্সিলরকে আমি বারবার বলছি, উনি ব্যস্ত আছে।
এই গ্রামের কোনো জায়গা থেকে সেফটি পাইপ দেওয়া হয়নি?
না, কোনো জায়গায় দেওয়া হয় না। এখানে গ্রামবাসী পাড়া প্রতিবেশী তাই বলছে।
হতে পারে।
বিপদ হতে পারে। এখানে তো দেখুন বর্ষাতে অতি অতি বিপদ। এখানে আমাদের গ্রামগঞ্জে আমরা বাস করছি, গরু ছাগল মানুষ সব তো খুলিয়াম আছে। এই জায়গায় যদি সেফটি পাইপ না দেয় তো বিপদ হতে পারে। এখানে তো কাউন্সিল এসে পরে পার্টি পলিটিক নিয়ে আসছে। আমি বিজেপি করি, ওই জন্য বলছি তুমি বিরোধী করছো। আমি তো এখানে এই করছি যাতে মানুষের সেফটি হয়, সেফটির জন্য তো আমি বিরোধী করেছি। টাকা তো চাইনি। ওদের লোক কোথায় টাকা চেয়েছে না চেয়েছে ওনাকে বলতে হবে।
Sanjay Yadav, 99 news Bangla, Asansol.
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।